গুড মর্নিং প্রিয় ছাত্রদেরকে আজকে যেটা পড়াতে চলেছি রোগ সম্পর্কে একটু ছোট ধারণা দেব। দেখো, রোগ রোগী কথাটার মধ্যেই দেখো একটা আলাদা একটা যেন মেলবন্ধন রয়েছে। এই ছবিটা দেখো, আগে প্রথম দেখো এটা একটা অসুস্থ রোগীর একটা চিহ্ন দেখতে পাচ্ছি। একটা স্বাভাবিক মানুষ তার একটা চিহ্ন হতে পারে, আর একটা অসুস্থ মানুষের চিহ্ন দেখো যেন মুচড়ে পড়ে বসে রয়েছে, স্বাভাবিকভাবে দাঁড়াতে পারছেন না। তো এগুলো কিভাবে দেখবো? তার পেছনেই তো কিছু চিহ্ন রয়েছে বা লক্ষণ রয়েছে। তাহলে এটাকে আমরা বলছি অস্বাভাবিক লক্ষণ বা চিহ্ন মাত্র দেখতে পাচ্ছি। তো এই রোগ কিভাবে ছড়াতে পারে দেখো, বিভিন্ন রকম প্যাথোজেন বা রোগ জীবাণু দ্বারা কিন্তু ছড়িয়ে যেতে পারে। বিভিন্ন রকম ভাইরাস দ্বারা হতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা হতে পারে, বিভিন্ন প্রোটোজোয়া দ্বারা হতে পারে, বিভিন্ন ছত্রাক দ্বারা হতে পারে। তাহলে সেই জায়গাতে দেখো আমাদের বিভিন্ন প্যাথোজেন সংক্রমণের দ্বারা নাকি আমাদের রোগ খুব সহজে ছড়িয়ে যেতে পারে। এই রোগ আরো ছড়াতে পারে আমরা যদি আনহেলথ খাবার খাই, খাবারের মধ্যে গুণগত মান যদি একেবারেই না থাকে, অপুষ্টিজনিত কারণে কিন্তু আমাদের একটা রোগ খুব সহজেই ছড়িয়ে যেতে পারে আমার শরীরের মধ্যে। তো সেই জায়গাতেও কিন্তু আনহেলথ খাবার বা ত্রুটিপূর্ণ আহারে বা খাদ্য গ্রহণের দ্বারাও কিন্তু আমরা রোগে আক্রমণ হতে পারি। এই মানুষটা কিভাবে আক্রমণ হয়েছে তার আসল চিহ্ন আমরা কিন্তু তার পরবর্তী পর্যায়ে গিয়ে লক্ষ্য করব। এই মানুষটি আদৌ কি বংশগতি দ্বারা, জেনেটিক দ্বারা আক্রান্ত হয়েছে, তার মানে বংশ পরম্পরায় যদি সংক্রমিত হতেও পারে কোনো রোগ, তো সেই জায়গাতেও কিন্তু রোগ ছড়াতে পারে। আর পরিবেশ কিন্তু একটা ভাইটাল জায়গা। সুস্থ পরিবেশ, স্বাভাবিক পরিবেশে অনেক রোগাক্রান্ত মানুষও কিন্তু সুস্থ হয়ে উঠতে পারে। তাহলে পরিবেশ কিন্তু অস্বাস্থ্যকর রোগের জন্যও কিন্তু একটা বড় দায়ী হতে পারে। আর মানসিক, আজকে কোনো মানুষই মানসিক শান্তিতে নেই, অর্থাৎ মানসিক চাপও একটা কিন্তু রোগের কারণ হতে পারে। তাই মানসিক বিশৃঙ্খলতা বা মেন্টাল ডিসরাপ্ট এটা কিন্তু আমাদের একটা রোগের মুখ্য হাতিয়ার হতে পারে। এছাড়াও দেখো আজকে আমাদের এই সর্বোপরি যে পুরো অংশটা, স্বাভাবিক মানুষের যে দেহ গঠন আকৃতি, গঠন ভঙ্গি এবং তার যে কার্যকারিতা বা কার্যগত ঘটনা, দেখো স্বাভাবিকের থেকে যদি অস্বাভাবিক লক্ষ্য হয় তাহলে কিন্তু সেই সুস্থ মানুষটা কিন্তু রোগের চিহ্ন যুক্ত হচ্ছে। তাহলে সেই জায়গাতে আমরা দেখছি একটা মেন্টাল ডিসরাপ্ট বা মানসিক চাপ বা মানসিক বিশৃঙ্খলা, পরিবেশ, জেনেটিক্স, ত্রুটিপূর্ণ আহার এবং প্যাথোজেন দ্বারা আমাদের রোগ ছড়াতে পারে। এবার আমরা ছোট জায়গায় করে যাই যে এই রোগ অ্যাকচুয়ালি রোগের বিভিন্ন এত বিশাল জায়গা রয়েছে, বিভিন্নভাবে ছড়িয়ে যেতে পারে। তো সেই রোগ কিভাবে ছড়ায় দেখো, জেনেটিক ভাবে, বংশগত ভাবে বা কনজেনিটাল ভাবে কিন্তু রোগ ছড়িয়ে যেতে পারে, এবং অর্জিত ভাবে কিছু কিছু রোগ আমরা নাকি অর্জন করছি। তাহলে কিছু কিছু রোগ অর্জনের দ্বারাও যেতে পারে, কিছু কিছু রোগ কি হতে পারে বংশগত ভাবেও হচ্ছে। তাহলে এই জায়গাটাতেও দেখো আমরা বংশগত ভাবে ছড়াচ্ছে, কোনো কোনো রোগ আবার অর্জিত ভাবে ছড়াচ্ছে। তাহলে সেই জায়গাতে দেখো বংশগত রোগ কনজেনিটাল যেটাকে বলছি, এটা নাকি আমাদের জিনগত ভাবে, আমাদের এই জিন, আমাদের কোষের ভেতরে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসের ভেতরে ডিএনএ আরএনএ রয়েছে, সেই জিনগত ভাবেও নাকি কিছু কিছু রোগ ছড়াতে পারে। এবং বংশ পরম্পরা অর্থাৎ পূর্বপুরুষের থেকে, আমার দাদুর থেকে বাবা, বাবার থেকে আমারও নাকি কোনো রোগ ছড়িয়ে যেতে পারে, আর আমার থেকে আমার সন্তানের দেহেও এই রোগ ছড়িয়ে যেতে পারে। অর্থাৎ ধীরে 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 এই রোগের কিন্তু যেহেতু এই রোগ বংশধারা বা পর্যায়ক্রমে আসে, এই জন্য আমরা বংশগত রোগ বলতে পারি। আমরা সবাই কম বেশি জানা রয়েছে, ক্লাস 10-এরই সিলেবাস ছিল তোমাদের যে হিমোফিলিয়া, হিমোফিলিয়া, হিমো মানে ব্লাড বা রক্ত, ফিলিয়া মানে ভয়, ভয় পাওয়া। তাহলে সেই হিমোফিলিয়া রক্ত অনবরত অনর্গল ভাবে কোনো কাটা স্থান থেকে ছড়িয়ে যেতে পারে, এরকমও রোগ নাকি একটা বংশগত রোগ। আর থ্যালাসেমিয়া, যেটা রক্তের স্বল্পতা বা অল্পতা বা রক্ত ত্রুটি গঠনযুক্ত অবস্থাকে আমরা কি বলতে পারি? থ্যালাসেমিয়া। এটাও নাকি আমাদের এই থ্যালাসেমিয়া একটা বংশগত রোগ ধরতে আমরা পারি। এই নিয়ে ডিটেলস আমরা তোমাদের পরে যাব নেক্সট টপিকে। নেক্সট যাচ্ছি অর্জিত, অর্জিত রোগ। অর্জিত রোগের ভেতরে রয়েছে আমাদের সংক্রমক আর অসংক্রমক। সংক্রমণ মানে কি বুঝতে পারছি? রোগটা খুব খুব সহজেই একটা থেকে একটা জায়গায় সংক্রমিত হয়ে যেতে পারে। আর অসংক্রামক মানে কি জানি? যেটা রোগ সাধারণত ছড়ায় না, কাউকে টাচ করলে, কাউকে ধরলে বা কেউ দাঁড়িয়ে থাকলে সেখান থেকে রোগটা সহজে ছড়িয়ে যায় না, তাকে আমরা অসংক্রামক রোগ বলতে পারি। তাহলে সেখানে এই সংক্রামক রোগ যেটা কিনা ছড়িয়ে যেতে পারে বা দ্রুত স্প্রেড আপ হতে পারে, সেই রোগের ক্ষেত্রে আবার রয়েছে প্রত্যক্ষ সংক্রমক আর পরোক্ষ। প্রত্যক্ষ মানে সরাসরি কন্টামিনেট হয়ে যাবে, আর পরোক্ষ মানে সরাসরি হবে কিন্তু কারোর থ্রু দিয়ে, কারোর দ্বারা এই রোগটা ছড়িয়ে যাবে। তাই সেই প্রত্যক্ষ সংক্রমকের মধ্যে আমরা যেটা যাচ্ছি দেখো, এই জায়গাতে রয়েছে জল কণা দ্বারা রোগ ছড়াতে পারে, এই জলের দ্বারাও রোগ ছড়িয়ে যেতে পারে আমাদের, যেটা আমরা পানি হিসেবে গ্রহণ করি। দেখো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা ইনফ্লুয়েঞ্জা যা নাকি জলের দ্বারা আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে আজকে আমার এই লক্ষণ হতে পারে। দেখো কমন কোল্ড, সাধারণত সবাই ঠান্ডা লাগা অভ্যাস, এটাও নাকি এই জলবাহিত ঠান্ডা থেকেই আমাদের এই যেহেতু শীতের শুরু হচ্ছে আমাদের, তো সেই জায়গাতেই কমন কোল্ডটা কিন্তু স্বাভাবিক মানুষের কম বেশি সাধারণভাবে এটা কিন্তু আমাদের ছড়িয়ে যেতে পারছে। তো সেই জায়গাতে স্পর্শ কন্টামিনেটেড বললাম, টাচ করে, যেমন দাঁত, চুলকনি ইত্যাদি ইত্যাদি রোগগুলো বিভিন্ন রকম ছত্রাক ফাঙ্গি দ্বারা কিন্তু আজকে আমাদের স্পর্শনিত কারণে ছোঁয়াচে রোগ হচ্ছে। এবং দেখো প্রত্যক্ষ সংস্পর্শ, সেটা পরোক্ষ নয়, প্রত্যক্ষ সংস্পর্শ টাচের দ্বারা গুটি বসন্ত, আমরা গুটি বসন্ত, হামস, রুবেলা ইত্যাদি রোগগুলো কিন্তু আমাদের সরাসরি প্রত্যক্ষ সংস্পর্শের দ্বারাই এই রোগ ছড়িয়ে যেতে পারে। আমাদের চারিদিকে ত্বকে হয় আমরা জানি বসন্তের শুরুতে। এবং টিটেনাস, টিটেনাস যে কোনো জায়গায় কেটে যাওয়ার স্থানে সেই জায়গা থেকে টিটানি ভাইরাস আমার শরীরে প্রবেশ করছে, সেটা নাকি মৃত্তিকা দ্বারা খেলতে গিয়ে ছেলেরা হাত পা কাটছে, সেই কাটা স্থান ওই মাটির সংস্পর্শে থাকা একাধিক টিটানি ভাইরাস খুব যদি ভেতরে প্রবেশ করে যায় মৃত্তিকার থ্রু দিয়ে, তাহলে সেই রোগ কিন্তু হতে পারে, যাকে ধনুষ্টঙ্কার বলছি। হ্যাঁ, কয়েক মিনিটের মধ্যে তার লক্ষণ দেখা যেতে পারছে। এবং দেখো আমাদের দেহ তরল, আমরা এইডস এর গল্প কম বেশি সবাই জানি। এইডস একটা, যাকে আমরা প্যান্ডেমিক ডিজিজ বলছি, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে, সেটা কিন্তু আমাদের রক্তরসের দ্বারা, দেহ তরলের দ্বারা, এবং আমরা জানি আমাদের যৌন সংসর্গের দ্বারা কিন্তু যেতে পারে, এবং আমরা ব্লাড ট্রান্সফারের দ্বারা মায়ের প্লাসেন্টা থেকে যেতে পারে ইত্যাদি জায়গাগুলো কিন্তু আমরা জানি যে দেহ তরলের দ্বারা কিন্তু এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি syndrome, যেটা HIV virus দ্বারা আক্রমণ হতে পারে, তাহলে সেই এইডস কিন্তু এটা কিন্তু একেবারে প্রত্যক্ষ সংক্রমণ দ্বারা অর্জিত রোগ। বোঝা গেল কি বললাম? তাহলে সেই জায়গাতে দেহ তরল দ্বারাও আমাদের কিন্তু এই রোগটা ছড়িয়ে যেতে পারে। নেক্সট জায়গাতে যাচ্ছি, এটা বলছি পরোক্ষ সংক্রমণ। এটা পরোক্ষ বলতে মানে সেটা কারোর দ্বারা ছড়িয়ে যাবে, কিন্তু সেটা কারোর দ্বারা প্রত্যক্ষ সরাসরি নয়। সেখানে হচ্ছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া জানি আমরা, জানি বিভিন্ন রকম অ্যানোফিলিস মশা দ্বারা, বাহক মশা দ্বারা, মশকি দ্বারা সেখানে কিন্তু ম্যালেরিয়ার আবার বিভিন্ন রকম রয়েছে, প্লাজমোডিয়াম রয়েছে, বিভিন্ন রকম প্লাজমোডিয়াম ওভালি, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, একাধিক প্যাথোজেন প্রোটোজোয়া দ্বারা ওই মশকির থ্রু দিয়ে ওই প্রোটোজোয়া তোমার শরীরে ঢুকলে সুস্থ মানুষ থেকে এরকম অসুস্থ চিহ্ন দেখা যেতে পারে। তাহলে সেই ম্যালেরিয়া একটা জ্বর, তো সেই জ্বর কিন্তু কারোর দ্বারা যাচ্ছে বলে এই জন্য আমরা কি বলছি পরোক্ষ সংক্রমণ জনিত রোগ। এবং টাইফয়েড, এটাও জলবাহিত, টাইফয়েড এটাও জলবাহিত, আমাদের কিন্তু প্যাথোজেন ভেতরে প্রবেশ করছে, সেই প্যাথোজেন এটাও পরোক্ষভাবে আমাদের শরীরে প্রবেশ করতে পারছে। উদরাময় অর্থাৎ পেট খারাপ, আমাদের আমাশয় যেটা বলছি, হ্যাঁ, প্রয়োজন খাওয়ার, আনহেলথ খাওয়ার যখনই আমার শরীরে প্রবেশ করছে, সেটা কিন্তু কোনো খাদ্য উপাদানের দ্বারা হতে পারে বা জল সংক্রমণের দ্বারা আমাদের কিন্তু উদরাময় হচ্ছে। আমাদের এত ডিহাইড্রেশন হবে আমার শরীর থেকে, খুব সহজেই দেহ থেকে খুব দ্রুত অনবরত কি অনর্গল আমাদের একদম আমাদের স্টুল বেরিয়ে যাবে, এবং সেটা আমাদের ল্যাক অফ ওয়াটার, আমার শরীর খুব দুর্বলতা হবে। তাহলে এই রকম চিহ্ন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বোঝা গেল এই জায়গাটা। এবার দেখবো আমরা অসংক্রমণ জনিত রোগ। তাহলে অসংক্রমণ মানেই যে রোগ ছড়ায় না, তাহলে সেই রোগ কোনগুলো হতে পারে সেগুলো একটু ডিটেলস আমরা একটু ছোট ছোট করে দেখে নেবো।
যে খাদ্য উপাদান অভাবজনিত রোগ, আমরা একটু আগে প্রথমে আলোচনা করছিলাম, দেখো ত্রুটিপূর্ণ আহার, ত্রুটিপূর্ণ আহার মানে খাদ্যের অভাব বা ডেফিসিয়েন্সি হবে। তাহলে সেই রোগগুলোর মধ্যে স্কারভি রোগ, আমাদের ভিটামিন সি হওয়ার জন্য ছোট ছোট খুদে বাচ্চাগুলোর দেখা যাবে, দেখা গেল চকলেট খেয়েছে বা বিভিন্ন রকম ভিটামিন সি বিভিন্ন রকম যুক্ত খাবারগুলো থেকে অভাবের ফলে স্কারভি রোগ হচ্ছে। এবং ম্যারাসমাস, ম্যারাসমাস কোয়াশিওরকর কিন্তু একটা প্রোটিন এবং এনার্জি জনিত রোগ। এটা একেবারে 0 ডেজ থেকে দেখো ম্যারাসমাসের ক্ষেত্রে মোটামুটি আমরা দেখতে পাই ওই 1.5 বছর থেকে তোমার 3 বছর ছেলে মেয়েদের, আর কোয়াশিওরকর প্রায় একদম 0 ডেজ থেকে 6 মাস 1 বছর মতো বয়সে বাচ্চাদের একেবারে শীর্ণ কাজ হয়ে যায়, জীর্ণশায়, তাদের ওই কেবলমাত্র মাতৃদুগ্ধ বা প্রোটিন বা এখানে এনার্জির অভাবের ক্ষেত্রে, ক্যালোরির অভাবের ক্ষেত্রে কিন্তু এই রোগটা ছড়াচ্ছে। আমরা বুঝতেই পারছি এই রোগটা কিন্তু একটা খাদ্যের অভাবজনিত হওয়ার ফলেই ঘটে যাচ্ছে। নেক্সট আছে দেখো ক্ষয়জনিত রোগ। তাহলে আমাদের বয়স্কজনিত কারণে এজ আফটার 40 এজ, 40-এর পরেই কিন্তু আমাদের প্রত্যেকেরই পায়ের ক্যালসিয়ামের অভাবে হতে পারে, হাত পায়ের কিন্তু কি হচ্ছে আমাদের ক্ষয় পেতে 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 আর্থ্রাইটিস রোগটা কিন্তু হতে পারে। হার্ট ডিজিজ কোনোভাবেই আমাদের হার্ট ব্লক হতেই পারে কোনো জায়গায় শর্টে, আমাদের বিভিন্ন রকম আয়ন যেটা আমাদের স্পন্দনকে চালনা করছে সেই জায়গাতেই ক্ষয়ের ফলে, অভাবের ফলে দেখো কি হচ্ছে আমাদের হার্ট অ্যাটাক হয়ে মানুষ মারা যাচ্ছে। ওভার টেনশন থেকে শুরু করে বিভিন্ন খাদ্য উপাদান অভাবের ফলে, ক্ষয়ের ফলে কিন্তু আজকে এইরকম একটা মারণ রোগ হচ্ছে। নেক্সট আছি অ্যালার্জি জনিত। অ্যালার্জি জনিত কারণ অ্যালার্জি একটা, আবারও বলছি, এটা একটা পোলেন হতে পারে, একটা ভাইরাস হতে পারে, ডাস্ট হতে পারে, যে কোনো ফরেন পার্টিকেল আমার শরীরে প্রবেশ করলে দেখো হে ফিভার হচ্ছে, আর রাইনাইটিস মতো বিভিন্ন রকম অ্যালার্জি জনিত রোগগুলো কিন্তু সংক্রমিত হচ্ছে। নেক্সট যে জায়গাটা আমরা জানতেই হয় আসক্তি জনিত। আসক্তি মানে কি, কারোর উপরে ওটার উপরে মনে প্রাণে চেষ্টা করছি, আসক্তি হচ্ছে। তা সেরকম ধূমপান, নেশা হচ্ছে, নেশা, স্মোকিং করছে এটাকে। ড্রাগের ভেতরে কিন্তু আজকে মানুষ, প্রচুর মানুষ কিন্তু আজকে এই ড্রাগের ক্ষেত্রে আসক্তি হয়েছে। এই ড্রাগের ক্ষেত্রে বা অ্যালকোহলিজম, মদ্যপানের ক্ষেত্রে আমরা বলছি যে মদ্যপান এটা একটা আসক্তি, এর ফলে কিন্তু আমাদের পেপটিক আলসার হতে পারে, ধূমপানের ফলে আমাদের লাং ক্যান্সার হতে পারে, একাধিক মতো কিন্তু আমাদের রোগগুলো কিন্তু খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে আমাদের বডিতে। তাহলে সুস্থ মানুষের থেকে অস্বাভাবিক মানুষের সৃষ্টি হচ্ছে আসক্তজনিত রোগের ফলেও হতে পারে। আর আরো একটা জায়গা, ভাইটাল জায়গা, মানসিক ভাবে, আজকে মানসিকভাবে আমরা কিন্তু খুব স্যাটিসফ্যাকশন নেই, মানসিক অবসাদ, কোনো কারোর জন্য বা কোনো চিহ্নের জন্য বা কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু মানসিকভাবে আমরা বিভিন্ন রকম রোগের সঙ্গে সম্মুখীন হতে পারি। যেমন নিউরোসিস, সাইকোসিস, সাইকো পেশেন্ট বলে, অর্থাৎ মানসিকভাবে বিষণ্ণ, হ্যাঁ, কিছুর অভাব, কোনো চাহিদার অভাব, সেই জায়গাতে কিন্তু মানসিকভাবেও মানুষ রোগে আক্রমণ হতে পারছে। নেক্সট দেখো আমরা বলছি ক্যান্সার। এই ক্যান্সার যার আমরা জানতাম যে কোনো চিহ্ন বা নো অ্যান্সার। কিন্তু এই ক্যান্সার বর্তমান দিকে আমরা কেমোথেরাপির দ্বারা এই পেশেন্টকে সুস্থ বা স্বাভাবিক নিয়ে আসতে পারছি। কিন্তু এই ক্যান্সার কিন্তু বিভিন্ন রকম কার্সিনোজেন, সেটা স্কিন ক্যান্সার দ্বারা হতে পারে, স্তন ক্যান্সার হতে পারে, জরায়ু ক্যান্সার হতে পারে, বিভিন্ন ক্যান্সারের মধ্য দিয়ে আমার শরীরে প্রবেশ করছে অনায়াসে। তো সেই জায়গা থেকে ক্যান্সার কিন্তু এই রোগটাও ছড়িয়ে যেতে পারছে। এবং হরমোনাল ত্রুটি, হরমোনাল ত্রুটির মধ্যে যেটা আমাদের বা হরমোনাল বিশৃঙ্খলা যেটা বলছি, এই হরমোনাল বিশৃঙ্খলা ক্ষেত্রে যেমন ডায়াবেটিস, ডায়াবেটিস দু রকম আছে আমরা জানি, টাইপ 1 যেটাকে বলছি ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলিটাস, আর non insulin dependent diabetes mellitus. তো সেখানে টাইপ 1, টাইপ 2, টাইপ 1 যেটা ইনসুলিন ডিপেন্ডেন্ট যেটা, সেটা কিন্তু আমরা জানি আমাদের বিটা কোষের যখন ত্রুটি হয় তখন যে রোগটা হয় তাকে আমরা বলছি ডায়াবেটিস মেলিটাস। আর ডায়াবেটিস ইনসিপিটাস মূলত আমাদের পশ্চাৎ পিটুইটারি থেকে এডিএইচ হরমোন ক্ষরিত হয়, সেই হরমোনের অভাবে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে, যেটাকে আমরা বলছি ডায়াবেটিস ইনসিপিটাস। তো সেই জায়গাটাও কিন্তু হরমোনাল বিশৃঙ্খলাতে হতে পারে। আর গয়টার, পাহাড়ি অধ্যুষিত অঞ্চলে দেখো বিবাহ অঞ্চলে আয়োডিনের অভাবের ফলে কিন্তু গলগণ্ড রোগ হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গয়টার কিন্তু এই হরমোনাল বিশৃঙ্খলার দ্বারাই হচ্ছে। লাস্ট যেটা জায়গাটা রয়েছে আমাদের জীবনশৈলী, আমাদের প্রত্যেকে ভালো থাকার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু আমাদের হেলথটা বা স্বাস্থ্য নিয়ে সব সচেতন থাকা দরকার। এই আনহেলথ হওয়ার জন্য, জীবনশৈলীর বিশৃঙ্খলার জন্য কিন্তু যেটা আমাদের খাওয়া দাওয়া, ফুড হ্যাবিট, যে জায়গাটা আসছি ফুড হ্যাবিট, এই খাওয়ার স্বভাবটা যদি চেঞ্জ না করতে পারি, একটা সুস্থ স্বাভাবিক মানুষের যে দেহের গঠনের ওজন তার থেকে যে স্বাভাবিক হয়ে যায়, সেখানে তখন কি হবে, ওবেসিটি বা স্থূলতা দেখা যেতে পারে। এর ফলে কিন্তু সেই লোকটা স্বাভাবিকের থেকে একটা অসুস্থ জায়গায় পরিণত হতে পারে এবং হার্ট অ্যাটাকের মতো রোগও বা রক্ত ব্লাড প্রেশার চাপের মতো অবস্থারও কিন্তু সৃষ্টি হতে পারে। তাহলে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবে। রোগের বিভিন্ন রকম টাইপ ছোট করে জিনিসটা আউট করলাম, এইটুকুই। ধন্যবাদ।